সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আলোচনা। আজকের আলোচনা কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটি পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান সিলেবাসে অন্তর্ভুক্তি আছে। এছাড়া বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের এই কবিতাটি পাঠ্য হিসাবে এখনও গণ্য করা হয়। এছাড়া বিভিন্ন সাহিত্যপ্রেমী মানুষদের কাছে এই কবিতাটি একটি বিশেষ গুরুত্ব আছে। সুতরাং আজকের এই আলোচনা সর্বশ্রেণীর মানুষদের কাছে বিশেষ আলোচনা বলে আমি মনে করি। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ক্ষেত্রে আমরা সবাই কম বেশি জানি যে তিনি একজন সমাজ সংস্কারক, শিক্ষা সংস্কারক এবং বিভিন্ন সংস্কৃতির বিভিন্ন দিকেই কিন্তু তিনি আন্দোলন করে এই সমাজ এবং সংস্কৃতিকে নানান অংশে কিন্তু বদল ঘটিয়েছেন। এবং সেই একজন মহান পুরুষ বা মহান মানুষকে নিয়ে কবিতা লিখেছেন আরও একজন বিশিষ্ট ব্যক্তি, অবশ্যই মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতায় মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্রের বিভিন্ন গুণাবলী সম্পর্কে যেমন আবিষ্কার করেছেন, তেমনি তার অন্তরের শ্রদ্ধা ও ভক্তি কিন্তু ব্যক্ত করেছেন। কখনো কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছেন বিদ্যার সাগর, কখনো করুণার সিন্ধু, কখনো দীনবন্ধু, কখনো হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু তিনি তার মনের অভিব্যক্তিকে ব্যক্ত করেছেন। এবং বাংলা যে সাহিত্য, এই বাংলা সাহিত্যের ক্ষেত্রে বা কাব্য সাহিত্যই বলি বা বাংলা সাহিত্য বলি, বাংলা সাহিত্যর ক্ষেত্রে নানা রকম পরিবর্তন কিন্তু এনেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। বিশেষ করে বলতে গেলে বলতে হয় সনেট এবং অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কিন্তু তিনি। এখন প্রশ্ন হলো সনেট কি? সনেট আমরা বিদেশি সাহিত্যে সনেট দেখেছি, যেমন শেক্সপিয়ারীয় সনেট, পেত্রার্কের সনেট, ইতালির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সনেটের ব্যবহার আছে, কিন্তু বাংলায় এই সনেটের প্রথম ব্যবহার করেন কবি মাইকেল মধুসূদন দত্ত। এর বাংলা নাম হচ্ছে চতুর্দশপদী কবিতা বলি। এই ধরনের কবিতায় চোদ্দটি লাইন থাকবে এবং প্রত্যেকটি লাইনে চোদ্দটি করে চরণ থাকবে বা অক্ষর থাকবে। এবং বাংলা সাহিত্যে এই ধরনের কবিতার প্রবর্তক কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। এখন বিষয় হলো, মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে তার স্তুতি বা শ্রদ্ধা তিনি কেন জানালেন এ বিষয়ে জানতে হলে একটু খুব সংক্ষিপ্ত আকারে মাইকেল মধুসূদন দত্তের অতীত কিছু ইতিহাস একটু জেনে নেওয়া প্রয়োজন। প্রাথমিক শিক্ষা শেষ করে মাইকেল মধুসূদন দত্ত যখন উচ্চশিক্ষার জন্য ভর্তি হলেন হিন্দু কলেজে উচ্চতর বিভাগে, তখন তিনি দ্বিতীয় বর্ষের ছাত্র। সেই সময় তিনি সবাই সবাইকে তাক লাগিয়ে স্ত্রী শিক্ষা বিষয়ক একটি প্রবন্ধ লিখে স্বর্ণপদক লাভ করেন এবং এই সময় কিন্তু তার সান্নিধ্য লাভ করেন ডিরোজিও এবং এই হিন্দু কলেজের বিশিষ্ট শিক্ষক রিচার্ডসনের। তখন থেকেই কিন্তু তিনি স্বপ্ন দেখতে শুরু করেন, কারণ তখন থেকেই তিনি কিন্তু বিদেশি সাহিত্য পাঠ করতেন। অবশ্যই মিল্টন এবং হোমারের বিভিন্ন রকম সাহিত্য পাঠ করে তিনি কিন্তু আগ্রহ প্রকাশ করেন যে বিদেশ যাত্রা করবেন এবং মিল্টন এবং হোমারের মতো কিন্তু মহাকবি হবেন। সেই উদ্দেশ্যেই তিনি মনস্থির করেন তিনি বিলেত যাবেন বা ইংল্যান্ড যাবেন। তাই তিনি নিজের ধর্ম পরিত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। পুত্রের এই স্বেচ্ছাচারিতা পিতা কিন্তু মেনে নিতে পারেননি, তাই পুত্রকে ত্যাজ্যপুত্র করলেন এবং সমস্ত রকমের অর্থ সাহায্য থেকে বঞ্চিত করলেন। এই সময় মাইকেল মধুসূদন দত্ত ইংল্যান্ড থেকে তিনি কিন্তু আইন পাশ করেন এবং সেই সময় তিনি কিন্তু বিদেশে থাকাকালীন তিনি অনুভব করেন তার মাতৃভূমি বোধহয় তাকে ভুলে যাচ্ছেন এবং এই সময় আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি বিলাত থেকেই বা ইংল্যান্ড থেকেই তিনি কিন্তু চতুর্দশপদী কবিতাবলী নামের একটি কাব্যগ্রন্থ কিন্তু প্রকাশ করেন। এই সময় তিনি এতটাই অর্থকষ্টে ভুগতে থাকেন, তিনি কিন্তু ইংল্যান্ড থেকে চলে গেলেন ফ্রান্সের ভার্সাই নগরে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লেখেন তার এই দুরবস্থার কথা জানিয়ে। বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তকে স্বদেশে ফিরে আসার জন্য অনুরোধ জানান এবং আর্থিক সাহায্য পাঠান। সেই আর্থিক সাহায্যে এবং অনুকূল্যে তিনি কিন্তু স্বদেশে প্রত্যাবর্তন করেন এবং যখন এই ভার্সাই নগরীতে বসবাস করছেন ফ্রান্সের, সেই সময় কিন্তু তিনি এই কবিতাটি লেখেন এবং আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে পয়লা আগস্ট যখন চতুর্দশপদী কবিতাবলী প্রকাশ হয় তখন কিন্তু কবিতাটি এখানে অন্তর্ভুক্তি হয়। এছাড়া যখন মধুসূদন রচনাবলীর চতুর্দশপদী বিভাগে কবিতাটি কিন্তু স্থান পায়, সেখানে চুরাশি সংখ্যক সনেট হিসাবে কিন্তু কবিতাটি স্থান করে নেয়।
তাহলে আমরা দেখলাম নানানভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য, দয়া, করুণা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত পেয়েছেন। সেই জন্যে তার চতুর্দশপদী কবিতাবলীর একটি বিশেষ কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটিতে তার অন্তরের অভিব্যক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সব উজাড় করে দিয়েছেন। তার মহৎ গুণাবলীর প্রত্যেকটি তথ্য কিন্তু এখানে তিনি বিশ্লেষণ করেছেন এবং দয়া করুণার কথা তো অবশ্যই আছে, তার বিভিন্ন ব্যক্তিত্ব এখানে তুলে ধরেছেন। এবার আমরা কবিতা আলোচনায় যাব। অবশ্যই গুরুত্বপূর্ণ শব্দার্থ আমি আলোচনা করব, কিভাবে প্রশ্নপত্র আসে, কি কি প্রশ্নপত্র আমাদের করা উচিত, তার প্রত্যেকটি বিষয় কিন্তু আমি আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান প্রত্যেকটি বিষয় নিয়ে আমি কিন্তু আসবো এবং সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং আর কথা না বাড়িয়ে সরাসরি চলে আসছি কবিতার আলোচনায়। কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ বিদ্যাসাগর বিখ্যাত ভারতে বিদ্যার জন্যে, অর্থাৎ তার শিক্ষা, তার শিক্ষা সংস্কার, তার পাঠ্যপুস্তক রচনা সেই শিক্ষার আদি যুগে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করেছিল। তিনি কিন্তু আপামর জনসাধারণকে শিক্ষার দিশা দেখিয়েছিলেন, অর্থাৎ সাগরের মতো বিশালত্ব তার শিক্ষার দিক, সে কথা আমরা সবাই জানি। সে কথা মাইকেল মধুসূদন দত্ত তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটিতে অকাতরে স্বীকার করেছেন। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। বিদ্যাসাগর শুধু বিদ্যার সাগর নয়, তিনি করুণার সিন্ধু। করুণা শব্দের অর্থ মমতা, সিন্ধু শব্দের অর্থ সাগর। সুতরাং তিনি যে দয়ার সাগর বা মমতার সাগর, সে কথা কিন্তু সেই জানে, অর্থাৎ যে দীন, অর্থাৎ যে দরিদ্র, সেই কিন্তু জানে যে বিদ্যাসাগর কিন্তু দীনের বন্ধু, অর্থাৎ দরিদ্রের বন্ধু। অর্থাৎ যার করুণা, যে ব্যক্তি বিদ্যাসাগরের করুণা লাভ করেছেন তিনিই কিন্তু জানেন যে বিদ্যাসাগর দীনের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে সোনার পর্বত, এখানে কিন্তু সুমেরু পর্বতের কথা বলা হয়েছে। হেমকান্তি অর্থাৎ স্বর্ণালী আভা, অম্লান মানে উজ্জ্বল, কিরণে শব্দের অর্থ হচ্ছে, তাহলে কি দাঁড়ালো? হেমাদ্রির হেমকান্তি অর্থাৎ সুমেরু পর্বতের যখন সূর্যের আলো পড়ে তখন তার সোনালি আভা আমাদেরকে মুগ্ধ করে। বিদ্যাসাগরের করুণা এবং বিদ্যার দ্যুতি কিন্তু ঠিক ততোধিক এই সোনালি আভাযুক্ত। অর্থাৎ প্রত্যেকটি মানুষ কিন্তু বিদ্যাসাগরের এই দ্যুতি দেখে কিন্তু মুগ্ধ হবে, গুণমুগ্ধ হবে। বিদ্যাসাগরও কিন্তু তেমনই একজন ব্যক্তিত্ব এবং সে কথা কিন্তু জানাতে মাইকেল মধুসূদন দত্ত একবারও ভুল করেননি, কারণ নানা ক্ষেত্রে কিন্তু তিনি বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছেন। বিদ্যাসাগরের দয়া, মায়া, করুণা সব কিছুই কিন্তু তিনি পেয়েছেন। সেই জন্যে অকাতরে তার অন্তরের অভিব্যক্তি জানাতে তিনি একদমও ভোলেননি। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। কিন্তু বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করা কিন্তু ভাগ্যের বিষয়। সেই মহাপর্বত, অর্থাৎ মহাপর্বত, এখানে কিন্তু হিমালয় পর্বতের কথা বলা হচ্ছে, কারণ গিরিশ শব্দের অর্থ হিমালয় পর্বত বা গিরি শ্রেষ্ঠ, গিরির ঈশ। সুতরাং হিমালয় পর্বত যেমন আমাদের উত্তর দিকে দিক জুড়ে রয়েছে, বহিঃশত্রুর আক্রমণ, নানা রকম ভৌগোলিক পরিমণ্ডল, বর্ষা, বায়ু, বিভিন্ন রকমভাবে আমাদের কিন্তু দেশকে রক্ষা করে চলেছেন। বিদ্যাসাগরও তেমনি হিমালয় পর্বতের মতো অটুট, অচল, অবিচল, মানুষকে রক্ষা করা হিমালয় পর্বতের মতোই কিন্তু তার অটল ব্যক্তিত্ব, সে কথাও জানাতে কিন্তু কবি ভুল করেননি। তাই বলা হচ্ছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, সুতরাং তার কাছে স্থান পাওয়া, তার আশ্রয় পাওয়া, তার সান্নিধ্য পাওয়া সত্যিই কিন্তু ভাগ্যের ব্যাপার। আর যে ব্যক্তি তার সান্নিধ্য পেয়েছে বা পেয়েছেন সে খুবই ভাগ্যবান। কি সেবা তার সুখ সদনে, সদনে শব্দের অর্থ হচ্ছে গৃহে। সুতরাং তার কাছে যে সেবা, যত্ন, আদর, তার সমস্তই সুখবহ। তার সান্নিধ্য লাভ করা, তার দয়া, তার মায়া, তার করুণা সবকিছুই কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশী তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। সুতরাং দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, দানে বাড়ি মানে দান করে, বিমলা শব্দের অর্থ হচ্ছে নির্মল, স্বচ্ছ, অমলিন, কিঙ্করি শব্দের অর্থ হচ্ছে দাসী বা পরিচারিকা। এখন বিষয় হলো, এই যে হিমালয় পর্বত থেকে ঝর্ণাধারা বয়ে আসে, আমরা নদী বলে থাকি বা নদীর উচ্চগতি বলে থাকি। সেই নদী থেকে যখন জল বয়ে আসে, সেই জল কিন্তু দাসীর মতো নির্মল এবং স্বচ্ছ জল কিন্তু দাসীর মতো জনপদকে সেবা করে। বিদ্যাসাগরের কাছে সান্নিধ্য, দয়া কিন্তু তেমনই এতটাই স্বচ্ছ এবং পবিত্র, যা হিমালয়ের পাদদেশ থেকে নেমে আসা জলের মতো স্বচ্ছ এবং পবিত্র।
যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশী তরুদল দাস রূপ ধরি। অমৃত ফল, অমৃত শব্দের অর্থ আমরা পুরাণে দেখেছি, অমৃত পান করলে বোধহয় অমরত্ব লাভ করা যাবে, চিরযৌবন চিরজীবন লাভ করা যাবে। ঠিক তাই বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করা সেই অমৃত লাভেরই সমকক্ষ, অর্থাৎ নতুন করে জীবন ফিরে পাওয়া। জীবন ফিরে পাওয়া মানে নতুন করে বাঁচার স্বপ্ন দেখা। সেই জন্যেই অমৃত ফলের সঙ্গে বিদ্যাসাগরের কিন্তু এখানে তুলনা করা হয়েছে। আবার দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি, দীর্ঘ শির, উচ্চ বৃক্ষ, উচ্চ শির যুক্ত বৃক্ষ বা তরুদল দাস রূপের মানে দাস, দাসের মতো মানুষকে সেবা করে। কিভাবে সেবা করে? পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। পরিমল শব্দের অর্থ হচ্ছে সুগন্ধযুক্ত ফুল, মানুষ স্বস্তি এবং শান্তিবোধ করে এবং দশ দিক ভরে যায় তার গন্ধ বা সুবাস। বিদ্যাসাগরের সান্নিধ্য কিন্তু তেমনভাবেই প্রত্যেক দশ দিকে ছড়িয়ে গেছে। প্রত্যেকটি মানুষ কিন্তু বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করে উপকৃত হয়েছে। সে বিভিন্নভাবে দয়া, মায়া, করুণা, বিভিন্নভাবে শিক্ষা, প্রত্যেকটি দিক দিয়েই কিন্তু যারা বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছেন তারা সবাই উপকৃত হয়েছেন। দিবসে শীতল শাসী ছায়া বনেশ্বরী, বনেশ্বরী অর্থাৎ বনের ঈশ্বরী বা বৃহৎ গাছ, বড় বড় গাছ, বনের বড় বড় গাছ দিবসে বা দুপুরে বা দিনের বেলায় শীতল বাতাস যেমনভাবে বয়ে আনে মানুষের মনে নতুন বাঁচার আশ্বাস, মানুষের শান্তি, তেমনভাবে বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ কিন্তু এই বনেশ্বরীর শীতল বাতাসের মতোই পবিত্র নির্মল। সুতরাং বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ কিন্তু এই বনেশ্বরীর বড় বড় গাছের শীতল হাওয়ার মতোই কিন্তু পবিত্র অমলিন এবং আশা বয়ে আনে। এবং বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ কিন্তু রাত্রের বেলায় নিদ্রা কিন্তু মানুষের মনে আশ্বাস বয়ে আনে, মানুষ কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারে। সুতরাং বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সুখবহ হবে এবং ঈশ্বরচন্দ্র মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এমন কথা কিন্তু ব্যক্ত করেছেন, কারণ নিজে তিনি তার সান্নিধ্য লাভ পেয়েছেন এবং তার গুণাবলী কথা কিন্তু তিনি জানাতে একেবারে ভোলেননি। তার শ্রদ্ধা, অন্তরের অভিব্যক্তি, ভালোবাসা সমস্ত কিছুই এই কবিতার মধ্যে উজাড় করে দিয়েছেন, অবশ্যই সনেটের মধ্যে উজাড় করে দিয়েছেন। আপাতত কবিতা আলোচনা এই পর্যন্তই। এবার কি ধরনের প্রশ্ন আসে খুব সংক্ষেপে আমি একটু বলে দিই। প্রথমত জানতে হবে কবিতাটি কি ধরনের কবিতা, অবশ্যই সনেট, এর বাংলার নাম কি, মূল গ্রন্থের নাম কি জানতে হবে এবং বিশেষ করে কবিতার লাইন কিন্তু খুব সন্তর্পণে পড়তে হবে, কারণ কবিতার লাইন তুলে কিন্তু এমসিকিউ প্রশ্ন বারবার হবে। যেমন দিবসে শীতল ছায়া কে প্রদান করে, এই ধরনের প্রশ্ন।
তারপর ধরে নাও দাসরূপ কে ধারণ করে, বা নদীরূপকে কি বিশেষণে বিশেষিত করা হয়েছে, অথবা বিদ্যাসাগরে বিদ্যাসাগরকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে কি কি বিশেষণে বিশেষিত করেছেন অবশ্যই খেয়াল রাখতে হবে। বিদ্যাসাগর, করুণা সিন্ধু, দীনের বন্ধু, হেমাদ্রি, গিরিশ, বিমলা কিঙ্করী, অবশ্যই বনেশ্বরী, এবং গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ কিন্তু জেনে নিতে হবে। বিশেষ করে যে শব্দার্থগুলো হেমাদ্রি, গিরিশ, বিমলা, কিঙ্করী, বনেশ্বরী, সিন্ধু, এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো একটু জেনে নিতে হবে। তো আলোচনা বিস্তারিত করলাম না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি বিষয় নিয়ে অবশ্যই আসবো এই ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান সিলেবাসের। সুতরাং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। সবার শুভকামনা রইল। আজকে আলোচনা।